সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। খুবই দুঃখজনক, কষ্টদায়ক একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। বহুল প্রতীক্ষিত, আকাঙ্ক্ষিত বেসরকারি শিক্ষকদের বদলি আর নীতিমালা নিয়ে আজ মিটিং ছিল এবং আপাতত এই নীতিমালা বন্ধ করা হয়েছে। বেশ কিছুদিন যাবৎ বেশ কয়েকটি মিটিং হয়েছিল, সেখানে খসড়া নীতিমালা করা হয়েছিল এবং আজকের মিটিংয়ে সেটা চূড়ান্ত করার কথা ছিল। আজ শিক্ষা মন্ত্রণালয়ের সচিবালয়ে শিক্ষামন্ত্রীর সভাপতিত্বে এই সভা হয়। সভায় কয়েকজন শিক্ষা প্রশাসনের কর্মকর্তাদের বাধার মুখে এই নীতিমালা আপাতত স্থগিত হয়। এখানে বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে যেটুকু জানতে পেরেছি, সেখানে যুক্তি ছিল 96,000 শিক্ষকের শূন্য পদ পূরণ হচ্ছে না। আবার যদি এই গ্রাম থেকে শিক্ষকরা বদলি হয়ে শহরে এসে যায়, তাহলে আরও শূন্যপদ বৃদ্ধি পেতে পারে। তো এখানে আমার যুক্তি হলো যে শূন্যপদ যদি বদলির মাধ্যমে বৃদ্ধি পায়, এটা বৃদ্ধি পাবে না, কারণ শূন্য পদে যদি শিক্ষকরা বদলি হয়ে আসেন, তাহলে শূন্যপদ তো আরও পূরণ হয়ে গেল। হ্যাঁ, উনি আসলে যেটা শূন্য হবে, সেই পদটা আপনারা পূরণ করবেন নতুন নিয়োগের মাধ্যমে।
আসল জায়গায় আপনারা হাত দিচ্ছেন না, আগামীতে শিক্ষকতা পেশায় মানুষ আসবে না, শিক্ষকরা আসবে না, শিক্ষিতরা আসবে না। কারণ এখানে মর্যাদা, আর্থিক সুবিধা, এই যে আজকে বদলির সুবিধা বন্ধ করে দেওয়া হলো, এই সমস্ত অনিয়মের জন্য এবং এই সমস্ত শিক্ষাবিরোধী কাজের জন্য শিক্ষকরা এই পেশায় আসবেন। অর্থাৎ এই বদলি নীতিমালা বন্ধ করে, বদলি বন্ধ করে আপনার শূন্যপদ পূরণ হবে না। এটাই হলো আজকের আলোচ্য বিষয়ের মূল কথা, যে বদলি আপাতত হচ্ছে না। তবে যে যুক্তি তারা দিলেন, এই যুক্তিতে এই বদলি নীতিমালা বন্ধ হওয়ার কথা নয়। বদলি নীতিমালা বেসরকারি শিক্ষকদের বিভিন্ন সুযোগ সুবিধা প্রাপ্তি, জাতীয়করণ সহ বিভিন্ন যে অধিকার, এটার প্রধান অন্তরায় হল শিক্ষা প্রশাসন এবং শিক্ষা প্রশাসনের নানা যুক্তি, তাদের আধিপত্য বিস্তার, তাদের যে প্রশাসনিক যে পাওয়ার, সেটাকে এক্সারসাইজ করার জন্যই এই বেসরকারি শিক্ষকদের বিভিন্ন অধিকার বঞ্চিত হচ্ছে। বেসরকারি শিক্ষকরা বহুদিন যাবৎ নানা দাবি নিয়ে আন্দোলনে আছেন, সরকারের সাথে কথা বলছেন এবং দেশের 97% শিক্ষার ভার এই শিক্ষকদের উপর। তাদেরকে তাদের অধিকার থেকে তাদের অধিকার থেকে বঞ্চিত করে এই শিক্ষার মানোন্নয়ন হবে না। এবং বদলি নয়, আরও অনেক শিক্ষকদের প্রাপ্তি থাকার কথা, এগুলোরও বাধা হয়েছে এই শিক্ষা প্রশাসন। যেখানে হাইকোর্ট আগামী 3 মাসের মধ্যে বদলি নীতিমালা করতে আদেশ দিয়েছেন, সেখানে আপনারা হাইকোর্টের বিরুদ্ধে আপনারা অবস্থান নিয়েছেন। এটা শিক্ষার জন্য সুফল বয়ে আনবে না। নতুন শিক্ষাক্রম চালু হয়েছে, এটাকে সফল করার জন্য এই শিক্ষকদেরই প্রয়োজন, এই শিক্ষকদেরই অধিকার প্রতিষ্ঠিত করতে হবে, অন্যথায় নতুন শিক্ষাক্রম চালু হবে না। যাই হোক, বদলি আপাতত হচ্ছে না, এটাই সর্বশেষ খবর। এবং সবাই শিক্ষা প্রশাসনের কয়েকজন কর্মকর্তার বাধার মুখে আজকে এই বদলি নীতিমালা চূড়ান্ত হয়নি। এখন শিক্ষকরা কি করবেন সেটা পরের কথা। এই মুহূর্তে এতটুকুই আপডেট, এবং আমি এখান থেকে আশাহত, হতাশা প্রকাশ করছি, হতাশ হচ্ছি। সবাইকে ধন্যবাদ।